আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে ফরিদপুর–৩ আসনে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপসীন নেত্রী, উনি আমাদের এই ৩ আসনের মহিলা নেত্রী চৌধুরী নায়েব ইউসুফকে ধানের শীষের প্রতীক ওনার হাতে দিচ্ছেন। খালেদা জিয়া যুগে যুগে আর আসবে, খালেদা জিয়া যুগে যুগে আর আসবে না। খালেদা জিয়া একজনই খালেদা জিয়ার জন্ম হয়েছিল, একজন খালেদা জিয়া ছিল, সেই খালেদা জিয়াই আমার নেত্রীকে ধানের শীষের প্রতীক দিয়ে এখানে নির্বাচন করার জন্য দিচ্ছে, ধানের শীষের প্রতীক, ধানের শীষের কান্ডারি বানায়। আর আমাদের এমন একটি নেত্রী চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেবের নাম আপনারা অনেকে শুনেছেন। চৌধুরী কামাল ইবনে ইউসুফ 5-5 বার এমপি ছিল, 3-3 বার মন্ত্রী ছিল। চৌধুরী কামাল ইবনে ইউসুফ এমন একটা ব্যক্তি ছিলেন যে কখনো দুর্নীতির সাথে আপোষ করেননি। আমার নেত্রী জননেত্রী নায়েব ইউসুফ ঠিক তেমনি কোনো অন্যায়ের সাথে, কোনো সন্ত্রাসের সাথে, কোনো চাঁদাবাজের সাথে উনি কখনো আপোষ করেন না, উনি করেন না। এবং উনি এই ফরিদপুরের ইতিহাসে আপামর জনগণের মন জয় করে নিয়েছেন। এই কারণে আমরা ছোটকালে শুনতাম কিংবদন্তি বা কিং মেকার ছিলেন ওনার দাদা মহিউদ্দিন বিশ্বাস সাহেব। উপমহাদেশের, ভারত উপমহাদেশের সমস্ত লোক রাজনীতিবিদরা ওনাকে কিং মেকার হিসেবে ডাকতেন। আমি ফরিদপুরের নায়েবা ইউসুফের মধ্যে সেই গুণটা এখন দেখতে পাচ্ছি। ফরিদপুরের ইতিহাসে চৌধুরী কামাল ইবনে ইউসুফ যেটা পারে নাই, সমস্ত জেলা কমিটি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, অঙ্গ সংগঠন যত নেতাকর্মী আছে তাদেরকে এক মঞ্চে এক কাতারে একসাথে ভোট চাওয়াইতে যেটা আমাদের নেত্রী চৌধুরী নায়েবা ইউসুফ করেছেন, তাকে আমরা লিটিল কিং মাস্টার বলে আখ্যায়িত করলাম। উনার এই মেধা এবং উনার এই দূরদর্শিতার কারণে আমরা ধানের শীষ এবার অনেক ভোটে, অনেক অনেক ভোটে এগিয়ে যাব বলে আমি বিশ্বাস করি। চৌধুরী
ওই পাশে যা, ওই দূরে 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 দূরে
মানুষের দাঁড়ে দাঁড়ে যায়, মানুষের সুখ দুঃখের কথা ভাবতেন, সুখ দুঃখের পাশে থাকতেন। তেমনি চৌধুরী নায়েব ইউসুফ আমাদের শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট, মানুষের গরিব দুস্থ মহিলা মানুষের পাশে দাঁড়ানো, কর্মসংস্থানের ব্যবস্থা, চাকরি, সব বিষয়ে উনি আপোষ করবেন না বলে, সৎভাবে আমাদের দিবেন বলে আমরা বিশ্বাস করি। এবং উনি আমাদের ওয়াদা করেছেন এই কাজগুলি উনি করবেন ইনশাআল্লাহ।